আসসালামু আলাইকুম। হাফ ইয়ারলি আমরা একটা ইন্টারেস্ট দেই, তো সেক্ষেত্রে আপনারা কিভাবে এটা চেক করবেন? তো মাইক্রোফাইন্যান্স, সেভিংস, তারপরে হচ্ছে রেগুলার সেভিংস, এখানে দেখতে পারবেন আপনারা কিন্তু হাফ ইয়ারলি ইন্টারেস্ট। এখান থেকে কিন্তু আপনারা অনেকভাবেই ইন্টারেস্ট দেখতে পারবেন। ব্রাঞ্চ ওয়াইজ সেভিংস রিফান্ড দেখতে পারবেন, মেম্বার ওয়াইজ সেভিংস রিফান্ড দেখতে পারবেন, হাফ ইয়ারলি ইন্টারেস্ট দেখতে পারবেন, সেভিংস ইন্টারেস্ট পেমেন্ট কোনো আলাদা দিন ভিত্তিক, অর্থাৎ জার্নালের যে আমরা সাপোর্টিং দেই অনেক সময়, সে জার্নালের সাপোর্টিং দেওয়ার সময় কিন্তু এখান থেকে দেখতে পারবেন সেভিংস ইন্টারেস্ট পেমেন্ট। তো আজকে আমরা দেখব ইন্টারেস্ট হাফ ইয়ারলি ইন্টারেস্ট, এটা আমরা ক্লিক করলাম। তো এখানে ব্রাঞ্চ সিলেকশন করবেন, ব্রাঞ্চের পরে এখানে সিও ক্রেডিট অফিসার ভাই যে আছে কার্ডটা বের করতে চাচ্ছেন এখানে সিলেকশন করবেন। সিলেকশন করার পরে ইন্টারেস্ট অ্যাপ্লাই, অর্থাৎ এখানে আপনারা দেখতে পারবেন যে কোন তারিখেটা আপনারা বের করতে চাচ্ছেন, সেখানে তারিখ সিলেকশন করবেন, যে বছরে যেটা আপডেট আসে সেটা দিবেন, এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা কিন্তু এখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন, এখান থেকে ডাউনলোড অপশন আছে, কিন্তু সেটা ডাউনলোড করার কোনো প্রয়োজন হবে না আপনাদের আশা করি, কারণ এখানে প্রিন্ট অপশন আছে। আপনারা এখান থেকে ডান সাইডে দেখবেন প্রিন্ট অপশন আছে, এই যে প্রিন্ট, এবং কম্পোনেন্ট ভিত্তিকও আছে। তো এখানে কম্পোনেন্ট ভিত্তিক আপনারা দেখতে পারবেন, এবং এখানে প্রিন্ট অপশনে ক্লিক করলে, এখানে আপনারা প্রিন্ট অপশনে ক্লিক করলে এখানে যদি যখন আপনারা ক্লিক করবেন তখন দেখবেন খুব সুন্দরভাবে এটা ওপেন হবে, একেবারে কোন তারিখে ইন্টারেস্ট চলে আসছে সেটা চলে আসবে, সবকিছু এখানে চলে আসবে। হচ্ছে ক্রেডিট অফিসারের নাম চলে আসবে, সমিতি ভিত্তিক এবং কম্পোনেন্ট ভিত্তিক সবকিছু চলে আসবে। এখান থেকে আপনারা ওই সংশ্লিষ্ট ক্রেডিট অফিসার ভাইকে প্রিন্ট দিয়ে কাগজটি দিলে তারা এখান থেকে পোস্টিং দিতে পারবে পাসবই এবং মিলাতে পারবে, সবকিছু সুন্দর করে মিলাতে পারবে। তো আশা করি এখান থেকে আপনারা বুঝতে পারছেন। তারপরে আপনারা অনেক সময় হচ্ছে জার্নালের সাপোর্টিং লাগানোর জন্য আপনাদের সাপোর্টিং কপি দরকার হয় ইন্টারেস্টের, তো সেটা কি করবেন, এখান থেকে রেগুলার সেভিংসের পরে প্রথমে সেভিংস, রেগুলার সেভিংস, তারপর সেভিং ইন্টারেস্ট পেমেন্ট, এখান থেকে আপনারা কিন্তু বের করতে পারবেন সদস্য ভিত্তিক। অর্থাৎ এখানে আপনারা ব্রাঞ্চ দিবেন, ব্রাঞ্চ দেওয়ার পরে আপনারা কয় তারিখ থেকে কয় তারিখের সাপোর্টিং দরকার হয়, এখানে ধরেন কথার কথা আমরা সম্পূর্ণ মাসেরটাও কিন্তু বের করতে পারবো। এখানে প্রিন্ট অপশনে ক্লিক করলে কিন্তু সুন্দর করে এখানে রিপোর্টটা বের হবে, ওই শাখায় এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখও আপনারা বের করতে পারবেন, অর্থাৎ যে কোনো এক তারিখ, বিশ তারিখ, তিরিশ তারিখ, আপনারা যে কোনো একটা সদস্য কিন্তু এখান থেকে বের করতে পারবেন। আমরা এখানে একটি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটি জার্নাল করেছেন, ধরেন জার্নাল করার পর জার্নালটা হচ্ছে বিশ তারিখে, তো আপনারা ওটা সাপোর্টিং কপি লাগাবেন আপনাদের ভাউচারে সদস্য ভিত্তিক, এখানে ক্লিক করলে কিন্তু ওই দুইজন সদস্যের এখানে তথ্য চলে আসবে, আপনারা সেভিং ইন্টারেস্ট পেমেন্টের ওই তথ্যটা এখানে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই হাফ ইয়ারলি ইন্টারেস্ট, সেভিংসের তথ্যগুলো এবং ইন্টারেস্টের তথ্যগুলো সবকিছু এখান থেকে বের করা যাবে। তো এখানে যে বছরটি যখন লেটেস্ট আসবে, লাস্ট যে বছরটা, তখন আপনারা সেটা সাবমিট করে এটা কিন্তু পোস্টিং দিতে পারবেন। এবং এখানে কিন্তু কম্পোনেন্ট ভিত্তিক কয় টাকা কোন কম্পোনেন্টে ভলান্টারি, ডিপিএস, কম্পালসারি, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং ওই দিনেই কিন্তু একটা জার্নাল তৈরি হবে। এবং ডেট ক্লোজ করার পরে, অর্থাৎ যে তারিখে এই যে তারিখটি, এই তারিখটি যখন আপনারা ক্লোজ করবেন তখন কিন্তু ওখানে জার্নালও তৈরি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই রিপোর্টগুলো বের করতে হবে এবং কিভাবে ইন্টারেস্ট গুলো চেক করা যাবে। ধন্যবাদ।